আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি জিক্সার এসএফ দুই হাজার ষোলো কি পনেরো মডেল একটি গাড়ি। তো এই গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন যে একদম নতুনের মতো সুন্দর চকচকে বা অন্যান্য। তো বিষয় হচ্ছে যে এই গাড়ি কিন্তু চকচকে ছিল না। দেখুন যে এই গাড়িটির কি প্রবলেম বা কি অবস্থা হয়ে আছে। বিষয় হচ্ছে যে এই গাড়িগুলোর যতগুলো পার্টস আছে, মাস্টার সার্ভিসিং তো অনেকেই করে, কিন্তু আমার ওয়ার্কশপে যে মাস্টার সার্ভিসিং আমরা করে দিয়ে থাকি কাস্টমারকে, সেই মাস্টার সার্ভিসিং অন্যান্য গ্যারেজে কিভাবে হয় তা আমি জানি না। তবে আমাদের কাজগুলো অনেক সুন্দর এবং পরিষ্কার এবং যত্ন সহকারে আমরা করে থাকি। তো দেখতে পাচ্ছেন যে এই গাড়িটি আমরা পুরো গাড়িটি খুলে ফেলেছি। এই গাড়ি ক্লাচ হাব সেন্টার থেকে শুরু করে যতগুলো পয়েন্ট ছিল, ট্যাপেট থেকে শুরু করে টাইমিং চেন, কার্বোটার, টাঙ্কি, যতগুলো পার্টস ছিল আমরা পুরোটাই কিন্তু খুলে ফেলেছি। এবং পুরো চাইসিস থেকে শুরু করে ইঞ্জিনের তল থেকে শুরু করে যেগুলো পয়েন্টগুলো ছিল এগুলো কিন্তু আমরা তেল দিয়ে ওয়াশ করে দিচ্ছি। তেল দিয়ে কেন ওয়াশ করা হয়? তেল দিয়ে ওয়াশ করলে যেগুলো জং থাকে ওগুলো উঠে যায় এবং পরবর্তী সময় জং ধরতে দেরি হয়। অনেকে আছে যে দোকানে ছেলে পেলে রাখতে চায় না, বা দেখা যাচ্ছে একটি কাজ সার্ভিসিং, ফুল মাস্টার সার্ভিসিং, অনেক টাইমে গাড়িওয়ালারা বলে যে আমাদের কাছে অন্য মিস্ত্রি আমাদের কাছে একটু কম চেয়েছে বা অন্যান্য কম টাকায় কাজগুলো করে দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু মিস্ত্রিরা একটু ফাঁকিবাজি করে থাকে। এখানে কিন্তু দোষটা আপনাদের, যারা আপনারা বাইক চালক, আপনার বাইককে অনেক যত্ন করেন এবং ভালোবাসেন, কিন্তু মিস্ত্রিদেরকে আপনি ফাঁকি দিবেন তাহলে তো কাজ হবে না। তো দেখতেই পেলেন যে এই গাড়িটির আমরা পুরো গাড়ি খুলেছিলাম এবং পুরো গাড়ির পুরোটাই যতগুলো কাজ ছিল করে এবং নতুনের মতো করে আমরা সার্ভিসিংটা করে দিয়েছি। এই গাড়িটা চালাতে একদম নতুনের মতো লাগবে এবং গাড়ির লুক এবং গাড়ির যে সৌন্দর্য এটাও কিন্তু আবার ফিরে এসেছে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।